Pinki_pal চলে আসলাম সকাল সকাল তোমাদের সাথে একটা মায়ের অনুরোধ নিয়ে। তো আগে সবার প্রথমে বলি যে সঙ্গীতা দিদিভাই, সরি দিদিভাই, আমি তোমাকে না জানিয়ে এই ভিডিওটা করছি। তোমাকে না জানিয়ে করাটা আমার অন্যায়, কিন্তু আমি পারলাম না, আমি এই ভিডিওটা আমাকে করতেই হবে, এই কারণে আমি ভিডিওটা শুরু করছি। তো যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে তুমি আমাকে বকো বা তুমি আমাকে যা খুশি বলো, কিন্তু আমার অবশ্যই এই ভিডিওটা করা উচিত বা দরকার, একটা মা হিসাবে আমার এটা করা উচিত। তো চলো আজকে তো যেটা আমি বলার ছিল সেটা হচ্ছে, তোমরা সবাই জানো 1 তারিখে একটা মানে ডিভোর্সের ইয়ে চলছিল, মানে দুটো তিনটে সমন চলে গেছিলো, সেটা তোমরা তো সবাই জানো। তো সেই জায়গা থেকে যখন রিমি ওখানে চলে গেল ওই 1 তারিখে, মানে গতকাল সেই ডিভোর্সটা ক্যান্সেল করা হয়েছে। তো ডিভোর্সটা ক্যান্সেল করা হয়ে গেছে, ডিভোর্স আর হচ্ছে না। আর যেহেতু মেয়ে মেয়ের জায়গায় ফিরে গেছে, আর সবথেকে বড় কথা ও মনে কী চায়, ও প্রাণে কী চায়, ওর মাথায় কী চায়, সবটাই তোমরা জানো, তোমরা বোঝো। আর আমি তো মা, আমি তো সর্বক্ষণ দেখেছি, আমি সবসময় ওর ভালোটা চেয়ে গেছি। তো সেই জায়গা থেকে যখন ডিভোর্স চেয়েছিলো, সেই ডিভোর্সটাও আমি ফাইল করেছিলাম। তো ও যখন বললো তুমি কি পারবে আমাকে ফিরিয়ে দিয়ে আসতে আমার বাড়িতে, হ্যাঁ, তখন দেখলাম যে না, ওর ভালোবাসা এক জায়গায়, ও যখন ওর বাড়িতে ফিরতে চাইছে, আমি মা হয়ে লাস্ট চেষ্টাটা একবার করেই দেখি না। আমি তো একটা মা, মা হয়ে একটা চেষ্টা করতে পারি না সন্তানের জন্য, নয় ভিক্ষে করে করি, নয় কারো কাছে গিয়ে করি। তো সবার প্রথমে বলবো তোমরা সীমাদিকে একদম ভুল বুঝো না। আমার ছোটো ছোটো যারা আমার ভালোবাসার ক্রিয়েটাররা রয়েছে, যারা আমাকে খুব ভালোবাসো, তাদেরকে বলবো কাকিমাকে কেউ ভুল বুঝো না, কারণ কাকিমা উন্মাদ হয়ে গেছে, তার মেয়েকে কীভাবে ভালো রাখবে। প্রতিটা মায়ের কিন্তু একটাই কর্তব্য যে তার সন্তানকে কীভাবে ভালো রাখবে, সে ছেলেই হোক আর মেয়েই হোক। তো সেই জায়গা থেকে আমি মেয়ের কষ্টটা তিলে তিলে আমি দেখতে পাচ্ছিলাম না, তার জন্য আমি অনেক অনেক চেষ্টা করেছি, অনেক জায়গায় দৌড়েছি, কিন্তু সব জায়গায় গিয়ে আমি ফেলিওর। এই কথাটা তোমাদের আগেও আমি বলেছি যে আমি অনেক জায়গায় গেছি, গিয়েও আমি ফেলিওর। আমি লাস্টে মানে ফেড আপ হয়ে গিয়ে আমি দেখলাম আমি কোথায় গেলে আমি এই সাহায্যটা পাবো। তোমরা বলবে যে তুমি যেতে পারোনি, হ্যাঁ অবশ্যই আমি যেতে পারতাম, কারণ ওরা এমনই একটা মানুষ, ওরা গেলে খারাপ ব্যবহার করবে না। প্রথমত আমার জামাই তো খারাপ ব্যবহার করেই না, আর বিয়াই কোনো সময় খারাপ ব্যবহার করে না। আর তার উপরে যে রিমির মাসি শাশুড়ি রয়েছে ওদের তো কোনো তুলনাই হয় না। তো আমি যেতে পারতাম, কিন্তু যা এর মধ্যে যা হয়েছে, যা হয়ে গেছে, সব কিছুর জন্য নিজের একটা বিবেকে লাগছিল, তাই জন্য আমি নিজে গিয়ে উঠতে পারছিলাম না। তো সেই জায়গা থেকে আমি সীমাদির বা সঙ্গীতাদির হেল্প নিয়েছি, তাদেরকে আমি রিকোয়েস্ট করেছি, তাই তারা কিন্তু আগে আসেনি, তাদের কাছে আমি গেছি, যেরকম আমি সবার কাছে গেছি সেরকম আমি তাদের কাছেও গেছি। তাদের কাছে যাওয়া মানে আমি যে তাদের সাথে দেখা করতে গেছি না, ফোনে ফোনে যে আমার মেয়েটার একটা গতি করতে হবে, কারণ আমার মেয়েটা যেভাবে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে আমি মা হয়ে দেখতে পারি না। তো সেই জায়গা থেকে আমি তোমাদের একটা কথাই বলবো, সীমাদিকে ভুল বুঝো না, এপি দিদিভাই ভুল বুঝো না, মণি দিদিভাই ভুল বুঝো না, সোমাধারিত্রী ভুল বুঝো না, একদমই ভুল বুঝো না। কারণ আমি একটা মা হয়ে ক্ষমা চাইছি তোমাদের কাছে, কারণ আমার সন্তানটাকে আমার বাঁচানোর আগে দরকার। আমার জীবন শেষ, আমার এখন দরকার আমার সন্তানটা, আমার জামাইটা ভালো থাকুক। আর যারা ছোটো ছোটো ক্রিয়েটার রয়েছে, যারা কিনা পার্সোনালভাবে আমার জামাইয়ের সাথে যোগাযোগ করো বা SMS করো বা যাই করো, তোমরা শুধু তার ভালোটা কামনা করো। কী করে দুটো বাচ্চা ভালো থাকবে, এখনও ওদের বেশি বয়স হয়নি, তো কী করে ওরা দুটো বাচ্চা ভালো থাকবে, শুধু এইটুকুনি কামনা করো যে ওরা এক হয়ে যাক, একসাথে থাক। আমার জামাই, আমার একটা মেয়ে, তো আমি একটা মেয়েকে হারিয়েছি, আমি আর চাই না আর একটা মেয়েকে হারাতে। তো আমার জামাইকে আমি ছেলের মতন করে বুকে জড়িয়ে নিতে চাই, কারণ এই সুযোগটা তোমরা আমাকে দাও, এই সুযোগটা দাও তোমরা, প্লিজ প্লিজ দয়া করছি তোমাদের কাছে, তোমরা প্লিজ আমার জামাইকে উল্টোপাল্টা কেউ কিছু বলো না, কেউ কিছু কুযুক্তি দিও না, সবাই ভালো যুক্তি দাও, ভালোভাবে যাতে ওরা দুটো বাচ্চা, ফুটফুটে দুটো বাচ্চা যাতে ভালো থাকে সেই চিন্তাধারা করো, যাতে ওদের সংসারটা ওরা সুন্দরভাবে করতে পারে সেই চিন্তাধারাটা করো। আর একটা কথাই বলবো যে মানুষকে ভালো করার চেষ্টা করো, মানুষের সংসার বাঁধার চেষ্টা করো, মানুষকে একদম ভাঙার চেষ্টা করো না। তো এইটুকুনি আমি বলবো যে আরও কিছু ক্রিয়েটার রয়েছে তাদেরকে, তাদের অনুরোধ করে আমি হাত জোর করে বলছি, হাত জোর করে বলছি, জামাইয়ের মেন্টালিটি একদম ভালো যাচ্ছে না, কারণ ও প্রেশার ক্রিয়েট হয়ে যাচ্ছে। তোমরা যেভাবে ওকে বলছো, কমেন্ট করছো, তোমরা যদি ভালোই চাও, একটা সময় তো তোমরা ভালো চেয়েছিলে, ভালো চাইছিলে। রিমির যখন খুব খারাপ পজিশন ছিল, তোমাদের সবার চোখের ঘুম উড়ে গেছিলো। তোমরা চাইবে না রিমি প্রীতম ভালো থাকুক, তো তোমরা তো সেটাই চাইবে। তো প্লিজ প্লিজ কেউ ওদেরকে এমন কোনো কথা বলো না যে ওরা উত্তপ্ত হয়। তো একটা কথা বলবো, আমরা পারি না সবাই মিলে একসাথে হয়ে ওদের দুটো বাচ্চা সুন্দর করে ওদের ফ্যামিলিটাকে সুন্দর রাখতে? এইটুকুনি পারি না, পারি না আমি জামাইকে নিজের ছেলের জায়গায় বসাতে। আমার ছেলের আসনটা, আমার যে ছেলে, আমার ছেলে নেই, আমার ছেলের আসনটা আমি চাই না জামাইয়ের কাছে ভিক্ষে চাইছি। জামাই আজকে আমার মেয়েটাকে তুমি দেখে রেখো, তুমি ছাড়া ওর কেউ নেই, কেউ নেই। ওর মা ছিল, কিন্তু আমি সত্যি তোমার মায়ের হাতে তুলে দিয়ে এসেছি। আজকে সন্তান হিসাবে তোমার মাই চিনবে। তোমার মা, ও যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, অবশ্যই ও ভুল করছে, করেছে, ওকে তোমরা ক্ষমা করে নিজের করে নাও, যাতে ও সেই কষ্টটা না পায়। ও তোমাকে শুধু একটু চোখের দেখা দেখলেই ও ভালো থাকে। আজকে 5টা দিন এই যে ওষুধ, এই দেখো এত ওষুধ, ওষুধগুলো সব কিন্তু আমার কাছে, ওষুধ কিন্তু ও খায় না, ওষুধ খায় না, কারণ ও যে ওর ভালোবাসার মানুষের কাছে রয়েছে, ওর ওষুধ লাগবে না। ডাক্তার ওকে বলেছিল যে ওষুধ ছাড়তে, আমি পারিনি ছাড়তে। আমি অনেকবার তোমাদের বলেছি আমি ওষুধ ছাড়াতে পারছি না। সেই জায়গা থেকে আজকে ও যদি ওর ভালোবাসার মানুষের কাছে থেকে ওষুধটা ত্যাগ করতে পারে, এর থেকে বড় কিছু পাওনা আছে মায়ের কাছে বলো তো? তোমরা বলো। আজকে তোমরা যারা রিমিকে আগে দুদিন আগেও ভালোবেসেছো, দুদিন আগেও কমেন্ট করেছো, যা প্রীতমের কাছে যা, প্রীতমের সাথে কথা বল, তারা কি করে পারছো এখন রিমিকে এরকম বারবার করে যে কথাগুলো বলছো, প্রীতমকে উত্তপ্ত করছো, মানে জামাইকে? করো না প্লিজ, এটা করো না। তোমাদেরও যখন সন্তান হবে, আজকে তোমাদেরও সন্তান হবে, তোমরাও সব ছোটো ছোটো, অনেক ছোটো, তোমাদেরও সন্তান হবে। এই সন্তানের কষ্ট কী মা বাবা যখন হবে তখন বুঝবে যে এই সন্তানের কষ্ট কী। তো একটা কথাই বলবো, আমরা সবাই মিলে চাই যে ওদের দুটো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, ওরা যেন সুখে শান্তিতে সংসার করে, হাসি খুশি থাকে। ওদের জামাইকে মেন্টালি প্রেশার দিও না। যেহেতু রিমি ফিরে গেছে, ওর ডিভোর্স উঠে গেছে, ও এখন ওইটাই ওর বাড়ি, ওর নিজস্ব বাড়ি বলতে এখন ওইটাই, ওর ওইটাই মা, ওইটাই বাবা, ওইটাই স্বামী, ওকে ওটা নিয়েই থাকতে হবে। তো শুধু এটাই কামনা করো যাতে ওরা সুস্থভাবে ভালোভাবে থাকে। আর তোমাদের কাছে আমার কিচ্ছু বলার নেই, তোমরা প্লিজ এই নিয়ে কোনো কন্ট্রোভার্সি করো না। চলো সবাই একসাথে হাত মিলিয়ে ওদেরকে আমরা সুখে সংসার করতে দেখি। আর আরেকটা কথা বলবো, যদি দেখো এতদিন আমার মেয়ে এখানেই ছিল, যদি ওর মা চাইতো, মানে দিশানির মা চাইতো, আজকে নামটা বলছি, দিশানির মা যদি চাইতো তাহলে নিশ্চয়ই ওদের সম্পর্কটা হতো। না চাইনি যখন, এই সম্পর্কটা তো আর হওয়ার নয়। আর যেখানে আমার মেয়ের ডিভোর্সই হয়নি, মেয়ে যখন নিজে যেতে চেয়েছে, মেয়ে তাই মেয়েকে তুলে দিয়ে আসা হয়েছে। আমি মা হিসাবে তুলে দিয়েছি, আমি মা হিসাবে ওনাদের কাছে গেছি, ওনারা আমার কাছে আসেনি। তো জামাই একটা কথাই বলবো, তুমি আমার মেয়েটাকে সুখে রেখো, মেয়েটাকে কষ্ট দিও না। ও খুব দুঃখী, ও ভালোবাসার কাঙাল, ও তোমায় ভীষণ ভালোবাসে। আমার শুধু এইটুকুনি বলার জন্য যে তুমি ওদেরকে, তুমি কারো কথা শোনো না, শোনো না, আমি বলবো না, শোনো ঠিক আছে, কিন্তু মেয়েটাকে কষ্ট দিও না, প্লিজ মেয়েটাকে কষ্ট দিও না। আমি মা হিসাবে তোমার হাত দুটো ধরে বলে এসেছি, আবারও আমি ভিডিওর মধ্যে ক্ষমা চাইছি মা হিসাবে, যে আমি একটা মা, আমি চাই না আমার মেয়ের কষ্ট হোক, মেয়েটা তিলে তিলে শেষ হোক। মেয়েটা যে হাসিটা আমি দেখতে পাচ্ছি, সেই হাসিটা কেড়ে নিও না, প্লিজ কেড়ে নিও না। বলবো মনকে সবাই ভুল বুঝেছো, কেউ ভুল বুঝো না মনকে, কারণ ওই মেয়েটা সব সময় চেয়েছিল সব কিছু জোড়া লাগুক, ঠিক আছে। সেই জায়গা থেকে মেয়েটা অনেক অপমান, অনেক সহ্য করেছে, তবু মেয়েটা কিন্তু আমার আর রিমির সাথ ছেড়ে যায়নি। তো মন, তোকে একটা কথা বলবো, তোর জানি কষ্ট হবে, তোর কষ্ট হলেও আমাকে এই কথাটা আজকে বলতে হবে। তুই রিমিকে ফোন করিস না, ঠিক আছে? রিমি যখন ফোন করবে অবশ্যই ফোনটা তুই রিসিভ করিস। আর তোর জন্য এই বৌদি সারা জীবনের কৃতজ্ঞতা, কারণ তুই প্রত্যেকটা মুহূর্তে সুসময় না থাকলেও দূর সময় তুই আমার সাথে ছিলিস। প্রতিটা মুহূর্তে আমি এক ডাকে তোকে পেয়েছি, আমার বিপদে তোকে পেয়েছি, তোকে আমি কোনোদিন ভুলতে পারবো না। তুই সব সময় আমার এইখানে জুড়ে থাকবি। তোর যখন মনে হবে তোকে এখানে আসতে হবে না, আমার বাড়িতে আসতে হবে না, তোর যখন মনে হবে তুই আমাকে কল করবি, তোর যখন আমাকে দেখতে ইচ্ছা করবে আমাকে ডাকবি, আমি চলে যাবো তোর কাছে, দেখা করে আসবো। কিন্তু প্লিজ তুই কষ্ট পাস না, তোর কাছে আমি আছি, থাকবো, যতদিন পারবো থাকবো, ঠিক আছে, যতদিন, কারণ আমি কৃতজ্ঞতা তোর কাছে। তুই সব বিপদে আমার কাছে ছুটে এসেছিস বিনা স্বার্থে, তোর কোনো স্বার্থ নেই, ঠিক আছে। সবাই বলে না স্বার্থ, স্বার্থ নেই। হ্যাঁ, আমার সাথে রিমির সাথে যে থাকবে তাকে হয়তো ক্যামেরায় আমি দেখাতে পেরেছি বা রিমি দেখাতে পেরেছি, এইটাই, কিন্তু কোনো রকম ভিডিও বা কিছুর জন্য তুই কিন্তু আসিসনি। বলবো মধু মিলন কুন্তল, তোরা এরকম করিস না, তোরা দেখ ভাব দুটো মানুষ এক হয়েছে, দুটো মানুষের পাশে দাঁড়া, যাতে ওরা দুটো ফুটফুটে দুটো ছেলে মেয়ে যাতে ভালোভাবে সংসার করতে পারে। দেখ তোরাও তো একটা সময় বন্ধু ছিলিস আর আছিস, আমি চাইবো তোরা ওদেরকে মনে জোর দে, মনে জোর দে, যাতে ওরা আগামী দিন সংসারটা দুজন মিলে সুন্দরভাবে করতে পারে। সব ঝুট ঝামেলা ভুলে যা, কারণ ঝুট ঝামেলা যেমন আমিও করেছি, আমিও করেছি, আমিও দোষী, এর মধ্যে আমি দোষী। তো আমি যেরকম করেছি সবাই করেছে, সব্বার সব কিছু ভুলে গিয়ে আমরা নতুন করে সবাই মিলে একসাথে এক জায়গায় হয়ে এটুকুনি বলবো যে ওরা দুটো প্রাণী, দুটো মানে জীবন সুন্দর হোক, ওদের ফ্যামিলিটা সুন্দর হোক, ওরা সবাই মিলে একসাথে থাক, এইটুকুনি কামনা কর। সবাই মিলে আমরা চাই যে ওরা সুন্দরভাবে জীবনটা কাটাক, আর ওদের পাশে আমরা থাকবো। আর আমার ফ্যামিলিকে বলছি, আমার ফ্যামিলিকে একটা কথাই বলবো, কোনো হিংসা হিংসি রাগ দেখিয়ে কোনো লাভ নেই, কোনো কিছুতে এটা রাগে হিংসাতে হয় না, এটা ভালোবাসা দিয়ে গড়তে হয়। হ্যাঁ, অনেক নোংরা কথা হয়েছে, অনেক বাজে কথা হয়েছে, যেমন আমাকেও শুনতে হয়েছে, সবাইকেই শুনতে হয়েছে। সেই জায়গা থেকে আজকে যদি মেয়ে জামাইটাকে আমরা আপন করে নিতে পারি, তো এর থেকে আর বড় সুখী হয়তো আমরা হব না। বিশেষ করে আমি তো এর থেকে বড় সুখী আর হব না। তো আমি আশা করব যে আমার ফ্যামিলির কাছেও যেন যে সবাই আমার মেয়ে জামাইটাকে আপন করুক, যেমন তাদেরও মেয়ে আছে, একদিন জামাই হবে, আমাকেও তো আপন করতে হবে, কারণ আমি তো ফেলে দিতে পারবো না, না, তাই জন্য আমাকেও সেই জায়গাটা থেকে আপন করে নিতে হবে। তো আমি চাই আগে ভাগে আমার মেয়েটাকে সবাই আপন করে নিক। ভুল ত্রুটি সবাই করেই থাকে, আর ও ছোটো, ওরা ছোটো, ওরা ভুল করবেই। আর আমরা বড় হয়ে যেখানে ভুল করছি সেখানে তো ওরা ভুল করবেই। আর ভুল যেটা ভুল, সেটা যখন আমরা ভালো কিছু করবো না, ভালো জায়গায় যাব, ভালো হাসি খুশি থাকবো, আনন্দে থাকবো, তখন এই ভুলগুলো কিন্তু মানুষ আর দেখবে না। তখন দেখবে যে না, এদের পরিবারগুলো খুব সুন্দর আছে, ভালো আছে, আনন্দে আছে, হাসি খুশিতে আছে। তো এইটুকুই তো চাই, এইটুকু। আর এই শেষ জীবনে আর কী চাই? আমি চাই শুধু ওরা হাসি খুশি থাকুক বা ওরা ওদের পরিবার নিয়ে সুন্দর থাকুক। আমাদের দরকার নেই, আমরা বেশি গেলাম না, বেশি যোগাযোগ রাখলাম না, ওদের পরিবার ওর নিয়ে ওরাই থাকুক। আর রিমিকে বলবো, অনেক ভুল ত্রুটি করেছো, আমি মা হিসাবে আমি সামনেও তোমায় বলেছি, আর পেছনেও আমি তোমাকে বলছি, মানে ক্যামেরায় আমি তোমায় বলছি, তুমি ভুল হোক, খারাপ হোক, ঝগড়া হোক, যাই হোক, বাড়ির মধ্যে নিজেকে অ্যাডজাস্ট করে নিতে হবে। তোমার সবটা তুমি বুঝে গেছো, এখন তোমার বয়সও হচ্ছে, আস্তে আস্তে আরও বয়স হবে, অতএব তুমি সব কিছু ছেড়ে আগে নিজের সংসারের দিকে নজর দেবে, স্বামীকে ভালো রাখবে, আর ওইদিকে তোমার মামুনি, বাবা সবাইকে ভালো রাখবে। এটাই আমার কাছে, কারণ আমি চাই তুমি এদের নিয়েই ভালো থাকো, ওইটাই তোমার পরিবার, ওইটাই তোমার পরিবার। যদি জামাই পাঁচটা কথা বলে তুমি মাথা নিচু করে থাকবে, কারণ তোমাকে ওইটা তোমার পরিবার, তোমাকে শাসন করার লোকও ওরা, ভালোবাসার লোকও ওরা। আর মাসি শাশুড়িদের তো কোনো তুলনাই হয় না, ওই মাসি শাশুড়িরা তো ভীষণ ভীষণ ভালো, তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আর তেমন কিছু বলতে চাইছি না, শুধু ভিউয়ার্স যারা আছে তাদের বলবো, যারা ক্রিয়েটার আছে তাদের বলবো, সবাই একসাথে হয়ে এই দুটো দুটো মানুষকে ভালোভাবে সুস্থভাবে বাঁচতে দাও। কেউ ব্যাড কমেন্ট করো না, সবাই ভালো কমেন্ট করো, যাতে সেই কমেন্টগুলো দেখলে ওদের মনে জোর আসে, ওরা নিজস্ব কোনো রকম কমেন্ট দেখে যেন মেন্টালির দিক দিয়ে ডিস্টার্ব না হয়, এইটুকু চেষ্টা করবে যে ওরা ভালো থাকুক, শুধু ওরা ভালো থাকুক সেই কামনাই করো, আর কিচ্ছু না, আর কিচ্ছু তোমাদের কাছে চাই না, শুধু ভালো থাকার চেষ্টা করো। আগামী দিন ওরা ভালো থাকলে আমরা সবাই এক জায়গায় হয়ে ওদের নিয়ে একটা বড় আনন্দ করতে পারবো, বড় মানে এক জায়গায় হতে পারবো। এইটা কামনা করো যে আমরা সবাই এক জায়গায় হই, এক জায়গায় হয়ে ওদের নিয়ে বিরাট বড় করে একটা আনন্দ হইচই করি, এইটাই কামনা করবো, আর কিছু না। আর লাস্টে বলবো আমার স্বামীকে, তো ভুল ত্রুটি জানি না তোমার কাছে আমি কতটা কী করেছি, আমি বলতে পারবো না, হয়তো আমার ভুল ছিল, হয়তো তোমার ভুল ছিল, সব ভুল ভুল বোঝাবুঝি বাদ দাও, দিয়ে নিজের ঘরে নিজে আসো। এসে মেয়ে জামাই হয়তো আমার হতে পারে, অনেক তো তোমাকে অনেক কথা খারাপ কথা বলেছি বা মেয়ে বলেছে, সব ভুলে যাও। স্বামী হিসাবে আবার বাবা হিসাবে যদি মনে করে থাকো তো বাড়ি ফিরে এসো, ফিরে এসে মেয়ে জামাইকে বুকে টেনে নাও। এর থেকে বড় খুশি আর হবে না, এর থেকে বড় খুশি হবে না। কারণ আমাদের শেষ বয়সটা আমরা আনন্দে কাটাতে চাই, আর ঝুট ঝামেলা আমরা চাই না, ঝুট ঝামেলা করতে চাই না। প্লিজ প্লিজ একটাই কথা তোমার কাছে, 19টা বছর কাটিয়েছো তো, পিঙ্কিকে তো চেনো, পিঙ্কি কিচ্ছু চায় না, কিচ্ছু চায় না, কোনো টাকা পয়সা ঘোরা বেড়ানো কিচ্ছু চায় না, শুধু আনন্দ চায়। তো সেই আনন্দটুকুনি, এইটুকুনি আনন্দ আমায় তুমি দিতে পারবে না? এইটুকুনি আনন্দ আমি চাই তোমার কাছে। তো এইটুকু আনন্দের জন্য ওরা তো সবসময় আসবে না, ওরা হয়তো মাসে একদিন আসলো, একটু ভালোবাসা পেলো, এক রাত থাকলো, চলে গেলো, এইটাই তো ভালোবাসা। এই ভালোবাসাটা তো কোন জামাইটা চায় না বলো? তুমিও তো এই বাড়ির জামাই, তুমিও তো যে ভালোবাসাটা পাচ্ছ সবাই চায়। তো আমিও একটু শ্বশুরবাড়ির ভালোবাসা পাই, আমরা সেই ভালোবাসাটা দিয়ে যদি আমি ছেলেটাকে বা মেয়েটাকে খুশি রাখতে পারি, তো এর থেকে বড় খুশি আর কে পাবে বলো তো? তো আমাদের এত সুন্দর ছোটোখাটো একটা সংসার, তো আমি চাই সবাই মিলে হাসি খুশি ঘুরবো বেড়াবো আনন্দ করবো, এইটাই। আর কোনো ঝঞ্ঝাট চাই না, ঝঞ্ঝাট আমাদের একদম দরকার নেই। তুমি ফিরে এসো, ফিরে এসে কোনো ইগো রেখো না, একটাই কথা বলবো, যা হয়েছে সব ভুলে যাও, ভুলে তুমি যেরকম পরকে আপন করে নিতে পারো, তেমন এটাও তো তুমি জন্ম না দিয়েও কর্ম তো করছো, মানে এক ঘরে তো ছিলে, এক বাড়িতে তো ছিলে, সেই জায়গা থেকে আজকে সন্তানটার যখন তার শ্বশুরবাড়ি ফিরে গেছে, তাকে একটুখানি ভালোবাসা দিয়ে, তার স্বামীকে ভালোবাসা দিয়ে, যেরকম তার স্বামীকে সে আগলে রাখবে, আমি যেরকম তোমাকে আগলে রেখেছিলাম সেরকম তো তার স্বামীকেও সে আগলে রাখবে। তো আশা করি সেই জায়গাটুকু তুমি দাও, আশা করি আমিও মনে করি তুমি সেই ভালোবাসাটা অবশ্যই পাবে, কেন পাবে না? তোমার ও তো ছোটোর থেকে তোমাকে ভালোবেসেছিল আর আগামী দিনও ভালোবাসবে। তুমি একটু ওর ভালোবাসাটা একটু বোঝার চেষ্টা করো, তাহলে আমি যখন মা হয়ে বোঝার চেষ্টা করছি অবশ্যই তুমিও চেষ্টা করবে। হয়তো তোমার কষ্ট হয়েছে, কষ্ট সব চলে যাবে যখন ওদের বুকে জড়িয়ে নেবে। তো আর বেশি কিছু বললাম না, সবাইকে আমার এইটুকুই বার্তা দেওয়ার ছিল। তো প্লিজ ওদেরকে কেউ কিছু বলো না, ওদেরকে জাস্ট সংসারটা সবাই ওরা হাসি খুশিভাবে আনন্দভাবে করুক, এইটুকুই কামনা করব। সবাই ওদের পাশে দাঁড়াও, ওদের আনন্দ দাও, ভালো ভালো কমেন্ট করো, যাতে ওরা আগামী দিনটা এই ভালোবাসা কমেন্টগুলো, কমেন্টেই মানুষের মাথা খারাপ হয়ে যায়, কমেন্টেই মেন্টালি ডিস্টার্ব হয়ে যায়। তো তোমরা এই কমেন্টগুলো ভালো করলে ওদের হয়তো উৎসাহ বাড়বে, ওরা ভালো ভালো কন্টেন্ট দেবে, ভালো ভালো ঘোরার ব্লগ দেবে, সবটাই ভালো পাবে। তো আগামী দিন এই জন্যই তোমাদেরকে বলছি, সবাই ওদের পাশে দাঁড়াও, দাঁড়িয়ে ওদের সুস্থ ভালো জীবন একটা যাপন করতে দাও। আর বেশি কিছু চাওয়া পাওয়া নেই, আমি মা হিসাবে এটা তোমাদের কাছে ভিক্ষে চাইছি, আমি এটা ভিক্ষে চাইছি তোমাদের কাছে। তো আর চলো ভিডিওটা এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা।